মাল্টার সান জুলিয়ান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন Malta ভ্রমণের আমাদের সেকেন্ড পর্ব। যারা প্রথম পর্ব দেখেননি আমার the thin hobbies channel থেকে দেখে আসতে পারেন। আপনারা এখন যে হোটেলটি দেখতে পাচ্ছেন এই হোটেলে আমরা আগামী 4 দিন থাকব। আমাদের হোটেলের নাম Cavalieri hotel. এটি একটি 4 স্টার হোটেল। চলুন আপনাদেরকে আমাদের রুম এবং রুম থেকে বাহিরের যে ভিউ সেটি দেখায়। আমাদের এই রুমটির ভাড়া পড়েছে 4500 বাংলাদেশি টাকা, আর এই টাকার মধ্যেই ব্রেকফাস্ট ইনক্লুডেড। আমাদের রুমটি বেশ বড়সড়, আমরা 3 বেডের রুম নিয়েছি, যেহেতু আলভিনে অনেক স্পেস লাগে। আর এবার আসুন আপনাদেরকে দেখাই বারান্দা থেকে যে ভিউটা সেটি।
পছন্দ?
এটি হচ্ছে ভূমধ্যসাগর। আমাদের রুমটি একদম সাগরের কোল ঘেঁষে অবস্থিত। আমরা আছি হোটেলের পাঁচতলায়। আহ, কি অপূর্ব, কি রিল্যাক্সিং একটা দৃশ্য।
কি বাবা, দাঁড়াও আব্বু, নিচ্ছি নিচ্ছি তোমাকে। বাবা একটু ভিডিও করতে দাও, একটু ভিডিও করে বাবু।
পরের দিন সকালবেলা আমরা চলে আসলাম আমাদের ব্রেকফাস্ট এনজয় করতে। টাইম হচ্ছে সকাল 10টা পর্যন্ত। এই ব্রেকফাস্টটি আমাদের রুম ট্যারিফের সাথে ইনক্লুডেড। ব্রেকফাস্টের উপকরণগুলো আমাদের জন্য খুব বেশি লোভনীয় ছিল না, তারপরও এগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে বেশ আকর্ষণীয় ব্রেকফাস্ট তাদের জন্য। তবে ডিমের অনেক ভ্যারিয়েন্ট ছিল। আমরা যখন ডিম আনতে যাচ্ছিলাম, আমরা একজন বাংলাদেশি ভাইকে পেয়ে গেলাম যিনি ডিম ভেজে দিচ্ছিলেন কাস্টমারদেরকে। আমাদের পরিচয় জানতে পেরে তিনি ডিমকে সুন্দর করে আমাদের দেশি স্টাইলে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে ভেজে একদম আমাদের টেবিলে এনে সার্ভ করে দিয়ে গিয়েছিলেন। তো যাই হোক, ব্রেকফাস্টের উপকরণগুলো খারাপ ছিল না। ডেজার্ট ছিল, জুস ছিল, কফি ছিল, মানে সবগুলো আইটেমে কম বেশি ছিল বলা যায়।
এই জিনিসটার নাম হচ্ছে পাস্তেশি, মাল্টার জাতীয় খাবার। ব্রেকফাস্টে ওদের চাই চাই। আপনারা যদি Malta ঘুরতে আসেন এই পাস্তেশি ট্রাই করবেন। এটা 50 সেন্ট থেকে 60 সেন্টের মতো দাম পড়বে। খুব মজার একটা জিনিস। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন নানা জুস, ইয়োগর্ট, ফ্রুটস, চিজ, মানে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে বেশ ভালো ব্রেকফাস্ট বলা যায়। পরের দিন দুপুর 12টা আমরা একটি রেন্টে কার থেকে গাড়ি ভাড়া করে আমরা চলে যাব হচ্ছে এমদিনাতে, ঐতিহাসিক প্রাচীন শহর Mdina. আপনারা চলুন আমাদের সাথে। আমরা সারা দিনের জন্য এই গাড়িটি ভাড়া করলাম। আমাদের খরচ পড়েছে বাংলা টাকায় ৬,৫০০ টাকা। আমি সবসময় লেফট হ্যান্ডেই গাড়ি ড্রাইভ করেছি, এই প্রথম আমাকে রাইট হ্যান্ডেই গাড়ি drive করতে হবে।
What type of benzene? It's a
প্রায় 20 মিনিট ড্রাইভ করার পর আমরা পৌঁছে গেলাম এমদিনাতে। গাড়ি ড্রাইভ করার সময় আমি একটু নার্ভাস ছিলাম, যদিও কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। আমরা চলে আসলাম এমদিনাতে। গাড়ি পার্কিং করলাম একটি ফ্রি পার্কিং স্পেসে। এবার আমরা ডিসকভার করব ঐতিহাসিক প্রাচীন সেই Mdina. চলুন আমাদের সাথে। Mdina পাহাড়ের চূড়ায় অবস্থিত ঐতিহাসিক একটি শহর। এর আয়তন প্রায় 1 কিলোমিটার। এমদিনার একটি আকর্ষণীয় ইতিহাস রয়েছে। প্রায় 4000 খ্রিস্টপূর্বের আগে থেকেই এখানে জনবসতি ছিল।
প্রায় 700 খ্রিস্টপূর্বে পনিমিয়ানরা সর্বপ্রথম এমদিনাকে শক্তিশালী শহর হিসেবে প্রতিষ্ঠা করে। পরবর্তীতে এটি দীর্ঘদিন রোমানদের অধীনে ছিল। তাদের নানা স্থাপনার নিদর্শন এখন এখানে আছে। এছাড়াও ইংরেজদের অধীনেও দীর্ঘদিন ছিল এই Mdina শহরটি। মজার একটি বিষয় হচ্ছে 870 থেকে 1091 খ্রিস্টাব্দে Mdina ছিল আরবদের নিয়ন্ত্রণে। তারাই সর্বপ্রথম এই শহরের নাম দেয় মদিনা। মূলত এটি ছিল মদিনা শহর। পরবর্তীতে তাদের নিয়ন্ত্রণ যখন এখান থেকে সরে যায়, শহরটাও তার নাম হারায়, মদিনা হয়ে যায় Mdina. বিভিন্ন সময়ে ভূমিকম্পে শহরটির অনেক ক্ষয়ক্ষতি হয়, অনেক বিল্ডিং ধসে পড়ে। যাই হোক, Malta সরকারের তত্ত্বাবধানে শহরটি সুন্দরভাবে আজও সংরক্ষিত আছে। এই শহরে আজও মানুষ বসবাস করে। আপনারা যদি কখনো Malta আসেন, আপনারা Valletta ক্যাপিটাল সিটি থেকে লোকাল বাসে অথবা গাড়ি ভাড়া করে আপনারা 20 থেকে 25 মিনিটের মধ্যেই এই Mdina শহরে চলে আসতে পারবেন। এছাড়াও আপনারা যদি ট্যুরিস্ট বাস ভাড়া করেন, তারাও আপনাদেরকে এই Mdina শহরে ঘোরাতে নিয়ে আসবে। শপিং হলো? Mdina ঘোরা শেষ, এবার লাঞ্চ পর্ব। আমাদের একমাত্র ভরসা হচ্ছে এই ফাস্ট ফুডের দোকান, কারণ আশেপাশে আমরা তেমন ভালো কোনো রেস্টুরেন্ট দেখতে পাইনি।
ওই যে আমরা নিলাম চিকেন পাস্তেসি বলে লোকালি, খুব পপুলার, খেতে মোটামুটি।
আমাদের এবারের গন্তব্য হচ্ছে ডিংলি, Mdina থেকে যার দূরত্ব 5 কিলোমিটার। দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রকৃতির যে কত সুন্দর হতে পারে তারই একটা নমুনা। আপনার মেঘে সূর্যটাকে ঢেকে আছে, কিন্তু তার রশ্মি যেটা সেটা সাগরের বুকে পড়েছে। পিছনে দেখতে পাচ্ছেন ক্লিয়ার। আর আমার পিছনে রয়েছে সেই বিখ্যাত মেডিটেরিয়ান সি। অপূর্ব এক সৌন্দর্য সৃষ্টি হয়েছে এখানে আজকে। আমরা খুব লাকি যে এসেই এই রেয়ার যে বিউটি, ন্যাচারাল যে বিউটি, সেটা আমরা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন। আমাদের এবারের গন্তব্য Marsaxlokk, মাল্টার সর্বপূর্বে অবস্থিত মাছের শহর। মূলত রোববার সকালবেলা এখানে মাছের বাজার বসে, বিশাল বাজার। আপনারা যদি মাছ খেতে পছন্দ করেন আপনারা চলে আসতে পারেন এই শহরটিতে। এখানে বেশ ভালো মানের কিছু মাছের রেস্টুরেন্ট আছে। এছাড়াও আপনারা যদি মাল্টায় এয়ারবিএনবির কোনো অ্যাপার্টমেন্ট বাসায় থাকেন যেখানে কিচেন আছে, আপনারা রোববার একদম সকালবেলা চলে আসবেন। এসে এখান থেকে ইচ্ছে মতো মাছ কিনে বাসায় গিয়ে ইচ্ছে মতো রান্না করেন। তো আমরা যখন এসছি তখন মূলত সন্ধ্যা হয়ে গেছে, আমাদের দেখার খুব বেশি কিছু ছিল না। তারপরও একটি নামকরা ট্যুরিস্ট পয়েন্ট হিসেবে আমরা এখানে এসেছি। আমার কাছে বেশ ভালোই লেগেছে। বাতাসে অবশ্য মাছের গন্ধ ছিল। আর আপনারা লাইট দেখতে পাচ্ছেন রাস্তার চারপাশে, কারণ তখন ক্রিসমাস চলছিল। খুব সুন্দর লাইট, জায়গাটা যে বেশ সুন্দর এটা আসলে দেখলে বোঝা যায়।
আমাদের সবশেষ গন্তব্য Valletta, মাল্টার ক্যাপিটাল সিটি। এখন রাত 9টা বাজে, আমরা এসে পৌঁছেছি ভালেত্তাতে। আজ 25শে ডিসেম্বর, ক্রিসমাস, খ্রিস্টানদের বড়দিন। মাল্টা অপরূপ সাজে সেজেছে আজ। আপনারাও আমাদের সাথে এনজয় করুন।
ক্রিসমাসের Valletta, ক্রিসমাসের Valletta.
আপনারা এনজয় করছেন ক্রিসমাসে মাল্টা। আমি এ ফাঁকে কিছু তথ্য দিয়ে রাখছি আপনারা যারা মাল্টায় ঘুরতে আসতে চান তাদের জন্য। মাল্টা এসে আপনি কোথায় থাকবেন? আপনি থাকতে পারেন ভালেত্তাতে। এটি মাল্টার ক্যাপিটাল সিটি।
শ্যাম ভাই আস্তে আস্তে যাচ্ছি, আমি একটু ভিডিও টিডিও করি তো।
এখান থেকে মাল্টার যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো। এখানে আপনি হোটেল পেয়ে যাবেন 30 ইউরো থেকে শুরু করে 100 ইউরোর মধ্যে। এছাড়া এয়ারবিএনবির বাসাগুলো আপনারা এই দামের মধ্যেই পেয়ে যাবেন। আর আপনি যদি আমার মতো সমুদ্রপ্রেমী হন তাহলে চলে যেতে পারেন স্লেইমাতে। এটিও ভালেত্তার খুব কাছাকাছি। এখানে আপনি যদি সি ভিউ রুম নেন, রুম থেকে শুয়ে শুয়ে সেই ভূমধ্যসাগর আপনি দেখতে পাবেন। আর আপনারা সান জুলিয়ানাও থাকতে পারেন, বেশ জমজমাট একটি শহর, সেখানে হোটেল ভাড়া একটু কম পড়বে।
এবার বলছি কোথায় খাবেন। এটা নির্ভর করছে মূলত আপনি কি খাবেন তার উপর। আপনি যদি ইটালিয়ান খাবার পছন্দ করেন তাহলে Malta হচ্ছে তার জন্য হ্যাভেন। এখানে বিভিন্ন মানের ইটালিয়ান রেস্টুরেন্ট আছে, যেখানে আপনি পিৎজা খেলে 10 থেকে 15 ইউরো খরচ পড়বে। আর আপনি যদি ওদের মেইন কোর্স খান, ফিশ প্ল্যাটার খান, সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে 25 ইউরো থেকে শুরু করে 50 ইউরো। আর আপনি যদি স্ট্রিট ফুড পছন্দ করেন, আপনি এখানেও ভালেত্তাতে বেশ কিছু না, আমি মূলত দুটো ইন্ডিয়ান স্ট্রিট ফুডের দোকান দেখেছি, যেখানে আপনি 5 ইউরো থেকে 10 ইউরোর মধ্যেই লাঞ্চ বা ডিনার করতে পারেন। এছাড়াও মাল্টায় পেস্ট্রি শপগুলো বেশ পপুলার। এখানে ওরা লাঞ্চ এবং ডিনার বিক্রি করে থাকে 3 ইউরো থেকে 5 ইউরোর মধ্যে। মাল্টায় ঘোরার জন্য পাবলিক ট্রান্সপোর্ট হতে পারে আপনার প্রথম পছন্দ। এখানে 2 ইউরোর টিকিটে আপনি 2 ঘন্টা ঘুরতে পারবেন। আমি সাজেস্ট করব আপনারা এসে এক সপ্তাহ যদি থাকেন সেক্ষেত্রে এক সপ্তাহ টিকিট কাটতে পারেন। এখানে 3 দিনের টিকিটও পাওয়া যায়। এক সপ্তাহ টিকিট কাটলে আপনার খরচ পড়বে 16 ইউরো। আপনি পুরো সপ্তাহ জুড়ে পুরো Malta যেখানে খুশি সেখানে যেতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, পাবলিক ট্রান্সপোর্টগুলোতে প্রচুর লোকজন থাকে, প্রচুর যাত্রী থাকে। আর এছাড়াও বিভিন্ন প্যাকেজ যে ট্যুরগুলো আছে, hop off hop on bus, ওরা একদিনে আপনাকে সবগুলি ট্যুরিস্ট পয়েন্ট ঘোরাবে। খরচ পড়বে আপনার 25 থেকে 30 ইউরো। আপনারা প্রাইভেট গাড়িও ভাড়া করতে পারেন রেন্টে কার থেকে, খরচ হবে অ্যাভারেজ 50 ইউরো, তেল খরচ আপনার। আর আপনারা সি ক্রুজটা অবশ্যই মিস করবেন না, কারণ সেখানে আপনাদেরকে আকর্ষণীয় কিছু জায়গায়, সুন্দর কিছু জায়গায় আপনাদেরকে ঘোরাবে, ব্লু লেগুনে নিয়ে যাবে। তবে আনফর্চুনেটলি আমরা সেটা করতে পারিনি, কারণ সাগর তখন খুব উইন্ডি ছিল, প্রচণ্ড ঢেউ ছিল, আমরা সেটা মিস করেছি। আশা করি আপনারা সেটা করবেন না।
Vicky! Vicky!
क्या वजूद मेरा ओ तेरे बिना भी रहना ही सकती, तेरे बिना क्या वजूद मेरा। तू जैसे ही हो गरीब हो जाएंगे तो जैसे भी हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो अब तुम ही हो जिंदगी को, अब तुम ही हो। हमरू।
Malta এসে দেখা হয়ে গেল রানা ভাই এবং ভাবির সাথে। ওনারাও সুইডেন থেকেই ঘুরতে আসছেন। তো ফেসবুকে আমার একটা ভিডিও দেখে ভাই আমাকে নক করেন এবং আমরা ভালেত্তাতে সবাই মিলিত হই এবং একটা শ্রীলঙ্কান স্ট্রিট ফুডের সামনে আসি গরম গরম দুধ চা খাওয়ার জন্য। দুধ চাটা বেশ মিস করছিলাম।
এখানে বসে কি কি অর্ডার করছো সোমা বলো?
আমি তোমার ইটালিয়ান পিৎজা।
পিৎজা, কোন পিৎজার নাম কি? মার্গারিতা,
না, আমার কাছে এটা মিক্সড অনেক কিছু, ভেজিটেবল, তারপর fruits,
vegetable, fruits, fruits, fruits pizza,
vegetable সব কিছু।
ফ্রুটসও আছে। ও খোদা। ভাই আপনারা কি অর্ডার করছেন?
আমরা কি অর্ডার করলাম না? Pasta, vegetable pasta,
হ্যাঁ, vegetable pasta, সব ভেজিটেবলস আর ফ্রুটস এর মধ্যে আছে।
সব ভেজিটেবল, ফ্রুটস।
এই যে আমাদের খাবার চলে আসছে। এটা একটা ভেজিটেবল পিৎজা, এটা মার্গারিটা, ইটালিয়ান মার্গারিটা পিৎজা। ভাইরা নিল হচ্ছে পাস্তা, আর আলবিন খাবারের জন্য কান্নাকাটি করছে।
এই ছিল Malta ভ্রমণের আমাদের সকল আয়োজন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।